ভাইয়া।
কি পাখি আনছেন ভাই?
ভাই ফুল টাইম ককাটেল,
ভাই এগুলো কি
সুগার গ্লাইডার
কি খায় এরা সেখানে?
এগুলো
এ ভাই সানকুনুর আছে, পাইনাপেল আছে, গ্রিন চেক আছে।
সব পাখি আছে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা সব বাচ্চা আছে এখানে?
আছে ভাই দুইটা তিনটা।
আসসালাম, ভালো আছি।
বিড়াল বিড়াল ছেলে না মেয়েটা?
জি। ছেলে।
ছেলে। বাদ দিয়ে কি মুরগি ব্যবসা শুরু করছেন নাকি?
না না না, পাখির ব্যবসা আছে কিন্তু কিছু।
মুরব্বি কি পাখি আনছেন আজকে?
ভাই কোকাটেল, লাভবার্ড, কুনোর, রিংনেক।
ধরো পাকিস্তানি চন্দনা টিয়া পাখি, অনেক সুন্দর। দর্শক আসসালামু আলাইকুম, Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 28শে ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর ১ পাখি এবং কবুতরের হাটে। আজকের বাজারে কি কি ধরনের পাখি কবুতর এসেছে দেখাবো, সকলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। তো মূল ভিডিওতে চলে যাবো, সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। পাকিস্তানি চন্দনা টিয়া পাখি জোড়া আছে, ছেলে মেয়ে আছে, দেখেন কালার, সাইজ, বডি ফিটনেস। সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে 15,000 টাকা। যদি কারো লাগে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Phone number 01772632366। Single নিলে 7,500, জোড়া 15,000 টাকা। লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন 01772632366, লোকেশন ঢাকা।
ভাইয়া।
কি পাখি আনছেন ভাই?
ভাই ফুল টাইম ককাটেল, লুটিনো অ্যালবিনো দুটোটাই রেড আই।
আচ্ছা, বয়স কেমন?
বয়স হচ্ছে ভাই 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, লুটিনোটা কেমন চাচ্ছেন?
লুটিনোটা দাম চাচ্ছি 3000 টাকা, নিলে 2500 টাকা পড়বে, নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, আর এগুলো?
আর অ্যালবিনোগুলো 3000 চাচ্ছি পিস, নিলে 2500 টাকা রাখা যাবে, নিজে নিজে খেতে পারে।
আচ্ছা ভাইয়ের লোকেশন,
লোকেশন মিরপুর 14, 01568281938।
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি আছে এখানে?
এ ভাই সানকুনুর আছে, পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, ককাটেল আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন?
ভাই এই যে সানকুনুর প্রথমেই দেখাই 12,000, একদম ফিক্স 12,000। ভালো বাচ্চা, সুন্দর।
12,000। কোন করা 12,000 টাকা না?
হ্যাঁ টেন 12,000।
আচ্ছা, আর এগুলো
এই যে দেখেন
12,000 টাকা। আচ্ছা বশির ভাই, লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
লাভবার্ড গুলো 1500 টাকা অফলাইন।
অফলাইনে বাচ্চা
অফলাইনের বাচ্চা এই যে এগুলা 1500 পার পিস, 1500।
পার পিস 1500। মাথা লাল হবে বড় হলে?
হ্যাঁ অবশ্যই, একদম টকটকে লাল হবে।
মাথা লাল যাবে না? আচ্ছা, আর পাইনাপেল গুলো?
পাইনাপেল গুলো ভাই 3000 টাকা পার পিস।
আর গ্রিন চিক?
গ্রিন চিক 3500 টাকা।
গ্রিন চিক 3500 টাকা।
ককাটেল 1600 টাকা।
লুটিনো গুলো 1600 পিস, পিস।
1600 টাকা পিস।
আচ্ছা,
এই 2000 টাকা পিস সাদাটা, লাভবার্ড, সাদা লাভবার্ড।
সাদা লাভবার্ড। আচ্ছা, আর কি আনছেন?
আর ইউইং অফলাইন আছে একটা ফুল টাইম করা 3000 টাকা।
3000,
ফুল টাইম হ্যান্ড ফিডিং এখনো 3000।
3000 টাকা। ইউইং না?
জি ইউইং অফলাইন।
আচ্ছা, আর কি পাখি আনছেন ভাই?
এই যে পাইনাপেল পেয়ার আছে ৮,০০০ টাকা, একটা একদম মাস্টার পেয়ার ৮,০০০ টাকা।
মাস্টার পেয়ার ৮,০০০ টাকা জোড়া।
গ্রিন চিকটা মেল।
আচ্ছা,
জি, ১৫০০ টাকা।
জিএমসি কত যাচ্ছে? আচ্ছা, আর কি আনছেন?
এই পাশে লাভবাট আছে দুই পেয়ার ৫,০০০ টাকা করে জোড়া।
৫,০০০ টাকা করে জোড়া না?
এখানে বেঙ্গলি এক জোড়া আছে মাস্টার পেয়ার ডিম সহ ৩,০০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
জেব্রা একটা পেয়ার আছে ১,০০০ টাকা। এইখানে সানকুনুর আছে একটা মেল ডিএনএ করা ১২,৫০০ টাকা। এই পাশে এক জোড়া লাভবাট আছে ৫,০০০ টাকা ব্রিডিং পেয়ার ৫,০০০ টাকা।
ব্রিডিং পেয়ার ৫,০০০ টাকা।
এইখানে লং টেল আছে, জেব্রা আছে, জাবা আছে। জাবাটা ২,০০০ টাকা, লং টেল ৮০০, জেব্রা ৮০০। ককাটেল আছে লুটিনো রানিং পেয়ার ৬,০০০ টাকা, লুটিনো আর গেরের সাথে পেয়ার ৫,০০০ টাকা। একটা সিঙ্গেল ফিমেল আছে ৩,০০০ টাকা দাম।
ফোন নাম্বারটা বলেন ভাই।
01718387868। আর আমার নিজের বানানো হ্যান্ড ফিডিং আছে, যদি কারো লাগে বলতে পারেন, ইনশাল্লাহ কুরিয়ার করা যাবে।
ধন্যবাদ
২৫০ গ্রাম ২০০ টাকা।
ভাই। এগুলো কি
সুগার গ্লাইডার,
কি খায় এরা?
এগুলা খায় সেরোলাক্স ফল।
আচ্ছা, এটা লইছে?
জি না,
আচ্ছা, বয়স কেমন এগুলো?
4 মাস প্লাস।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
জি, কনফার্ম।
কনফার্ম আছে। জোড়া কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছিলাম ৮০,০০০।
আচ্ছা, দাম বলা যাবে?
জি, আলোচনা সাপেক্ষে।
ফোন নাম্বারটা একটু বলেন।
01313383353।
আচ্ছা ভাইয়া, লোকেশন?
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। সব বাকি আছে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা সব বাচ্চা আছে এখানে?
আছে ভাই দুইটা তিনটা এরকম আছে আর কি।
আচ্ছা, কয়টা বাচ্চা আছে?
তিনটা ভাই 1500।
কত পড়বে এটা? ১৫০০। এটা কত পড়বে?
এটা আছে দুইটা, এটা পড়বো 1400।
১৪০০।
এটাও দুইটা 1400।
দুইটা ১৪০০।
এটা তিনটা ভাই, এটা দাম পড়বো 1600।
তিনটা বাচ্চা কত পড়বে? ১৬০০। আচ্ছা, লুটিনো
এই লটিনও আছে ভাই, তিন বাচ্চা সহকারে সুন্দর করে দেখা দেন, একদম কটকটা মাল, রেড আই 2500।
কত পড়বে? কত পড়বে? ২৫০০।
2500।
২৫০০ টাকা। আচ্ছা, এবার বাচ্চা না বাচ্চা কত করে?
বাচ্চা ভাই, বাচ্চা হ্যান্ড ফিটের বাচ্চা
কত করে এগুলা?
300 টাকা পিস।
৩০০ টাকা পিস। আচ্ছা, ঠিক আছে ভাই। ফোন নাম্বারটা বলেন।
আর এই যে লটিনো একটা আছে টেম, ফুল টেম,
হ্যাঁ, কত চাচ্ছেন?
একদম ফুল টেম,
কত চান?
দাম 2500 ভাই।
মোবাইল নাম্বারটা বলেন।
01722908114 সাভার।
ধন্যবাদ।
আসসালাম, ভালো আছি।
বিড়াল কটা নিয়ে আসছো?
একটাই।
এটা কি ছেলে না মেয়ে?
ফিমেল।
ফিমেল। বয়স কেমন এটার?
৮ মাস।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে?
জি জি, ভ্যাকসিন করা আছে।
কেমন চাচ্ছ এটা?
১৫,০০০।
কিছু কম রাখা যাবে না?
জি যাবে।
আচ্ছা, লোকেশন কোথায়?
সাভার আমিন বাজার।
মোবাইল নাম্বারটা একটু বলো। হ্যাঁ,
01753713987।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই বিড়ালটা নিতে পারবেন। দেখেন, বিড়াল ছেলে না মেয়ে এটা?
জি। ছেলে।
ছেলে। আচ্ছা, বয়স কেমন আছে?
৭ মাস।
কি খাবার খায়?
চিকেন, মিষ্টি কুমড়া, কাঁচকলা, ভাতের চাউল দিয়ে রান্না কইরা তারপরে খাওয়াই।
হ্যাঁ, আচ্ছা, কত চাচ্ছেন এটা?
আর ক্যাট ফুড খায়।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দুইটা 25,000 টাকা
25,000 টাকা চাচ্ছেন। দুইটা আনছেন নাকি?
দুইটা।
দুইটা আনছেন। ছেলে মেয়ে নাকি?
মেয়ে ওটা।
এটা কি মেয়ে?
জি হ্যাঁ
আর ওইটা ছেলে? আচ্ছা, আর সিঙ্গেল বিক্রি করবেন না?
করবো।
আচ্ছা, আর ফোন নাম্বার একটু বলেন।
01947120041।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। এই তো ভাই, পাখি ব্যবসা বাদ দিয়ে কি মুরগি ব্যবসা শুরু করছেন নাকি?
না না না, পাখির ব্যবসা আছে, কিন্তু কিছু আকর্ষণীয় জিনিস আনি মাঝে মাঝে।
আচ্ছা,
সুপার ট্যাম মুরগি, সুপার ট্যাম সেরেমা
মুরগি? হ্যাঁ, কি মুরগি বলে এগুলা? আচ্ছা, কত চাচ্ছেন?
3500 টাকা।
3500 টাকা।
জি,
আচ্ছা, আর কি পাখি আনছেন আজকে?
পাখি আছে, এই যে পাখি আছে দেখুন,
বাচ্চাগুলো দেখেন আগে, অনেক বাচ্চা আছে এখানে, লাভবার্ড, কোকাটেল, পাইনাপেল।
1500 টাকা পিস লাভবার্ড, যেটাই নেন 1500।
যেটাই নেবে 1500 পিস।
জি, 15-এর বাচ্চা 2500 টাকা পিস, ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা, 2500 টাকা পিস।
পাইনাপেল 3500,
পাইনাপেল 3500। আচ্ছা,
এটা 2500।
এটা 2500 টাকা। আচ্ছা, আর কি আছে?
আপনার ইয়েলো সাইডেড কোনোর 8000 টাকা জোড়া।
কত চাচ্ছেন? আচ্ছা, এগুলো
পাইনাপেল ইয়েলো সাইডেড 8000 টাকা জোড়া।
8000 টাকা।
পাইনাপেল আছে, এটা 8000 টাকা জোড়া।
আচ্ছা,
লাভবার্ড 4000 টাকা জোড়া। ট্যাম এটা 4500 টাকা।
অফলাইনটা? আচ্ছা, আর এগুলা?
এনে পাইনাপেল আছে, এটা 8000 টাকা।
আচ্ছা,
আপনি প্যারট ফিংস আছে 6000 টাকা।
ফোন নাম্বারটা বলেন ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01739832668।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। মুরব্বী কি পাখি আনছেন আজকে?
ভাই কোকাটেল, লাভবার্ড, কুনোর, রিংনেক, বাজরিকা অ্যাভেলেবেল, অভাব নাই।
টেন করা নাই আজকে? আচ্ছা, এটা দিয়ে শুরু করি। এটা ছেলে না মেয়ে?
ছেলে কথা বলতে পারে, সুপার টেম।
কত চাচ্ছেন এটা?
এটা একদম 4000 টাকা।
4000 টাকা।
জি, এই যে একটা জোড়া আছে রানিং পেয়ার, মেলটা কথা বলতে পারে, এই পেয়ারটা 5500 টাকা।
আচ্ছা, আর কি পাখি আনছেন? কত চাচ্ছেন? 5.5। আচ্ছা,
বাজরিকা টেম, এই যে দেখেন প্রত্যেকটা পাখি টেম করা। এই যে এই চার পিস, এই চার পিস একসাথে নিলে একদম 2000 ফিক্স প্রাইস।
আচ্ছা, কত চাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা
আর সিঙ্গেল নিলে 1000 টাকা পার পিস। আর এই যে এই কালারিং গুলো 1500 টাকা পার পিস টেম করা।
আচ্ছা, আর এগুলা 4000 টাকা টেন করে না?
লাভবাট এটা টেম করে, এটা 4000 সুপার টেম।
আচ্ছা, এই জোড়াটা?
এই রানিং পেয়ার এটা 3500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এগুলা
এগুলো 4000 টাকা জোড়া, সরি 4200 টাকা জোড়া এটা।
4000 টাকা করে জোড়া না? 4200 টাকা অফলাইন।
জি,
আচ্ছা, আর হ্যাঁ,
এখানে আছে গ্রে রিংনেক ফিমেল, এই পেয়ারটার দাম পড়বে, এই সিঙ্গেলটার দাম পড়বে 15,000 টাকা।
আচ্ছা, এগুলো হ্যাঁ,
পাইনাপেল কোন ডাবল রিফ্লেক্টর, এই পেয়ারটার দাম পড়বে 6000 টাকা।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলেন।
Phone number 01887576502।
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।